Welcome to a new blog. আজ সকাল সকাল চলে এসেছি পুলেরঘাট বাজারে। মূলত কালিয়ারচাপড়া চিনি কল কেন্দ্রিক এই বাজার। সময়ের পরিক্রমায় চিনিকল না থাকলেও বাজার টিকে আছে বহাল তবিয়তে। খুব সকাল সকাল এসেছি, ভোর 6টা 10 থেকে 15 বাজে যে সময়টা এসেছি। এটা মূলত কালিয়ারচাপড়া বা পুলেরঘাট বাজার থেকে নিকলিগামী যে সড়কটি আছে, এই সড়কের উপর একটি পাইকারি কাঁচা বাজার। সকালে এসে দেখলাম মোটামুটিভাবে আমরা যে ধরনের কাঁচা বাজার, খুচরা বাজার বা এলাকার বাজার থেকে কিনি, সব ধরনের পণ্যই এখানে পাইকারি দামে বিক্রি করা হয় এবং খুব সকাল সকালই বসে। পুলেরঘাট এমনিতেও এত অঞ্চলের জন্য অনেক বিখ্যাত। সাপ্তাহিক মঙ্গলবার একটা হাট বসে, সেখানে গরু ছাগল থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। ছোটোবেলায় নানার বাড়িতে আসলে নানাকে দেখেছি যে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক বাজার সদাই যা দরকার সবই বাজার থেকেই সংগ্রহ করে নিয়ে যায়। কালের পরিক্রমায় যদিও এখন প্রত্যেক অঞ্চলেই ছোট ছোট বাজার গড়ে উঠেছে, সেহেতু মানুষ এখন এই ধরনের বড় পাইকারি বাজারে আসা অনেকটাই কমিয়ে দিয়েছে। তো আপনি যদি বেশি পরিমাণে কিছু কিনতে চান বা বড় কোনো আয়োজন থাকে আপনার বাসায়, আপনি চাইলে খুব রিজনেবল প্রাইসে এখান থেকে কাঁচামাল সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন অভিজ্ঞতা নিয়ে। ধন্যবাদ সবাইকে।